আমি সেই সাথে একটু ডেকে নিতে চাই এইবারে টিচার প্যানেলে আমাদের সিনিয়র টিচারদের মধ্যে সবার আগে আমি উজ্জ্বলকে ডাকতে চাই। উজ্জ্বল, উজ্জ্বল হচ্ছে জিরো টু ব্যাচ, আমি জিরো জিরো ব্যাচ, কাজে ও কত সিনিয়র বুঝতে পারতেছো, যদিও আমার স্টুডেন্ট ছিল, আমি একটু ভাব নিয়ে এটা বইলা। এরপরে ডাকতে চাই রাতুলকে, ওয়ান জিরো ব্যাচ, রাতুল, জোরে হাততালি। আর আমার মনে হয় একজন একজন করে না ডেকে, আমাদের যেহেতু সময় কম, বাকি সমস্ত টিচার আমরা উঠে আসি, আমাদের সমস্ত টিচার উঠে আসি এবং আমরা ওরা যতক্ষণ উঠতে থাকবো আমরা হাততালি দিতে থাকি, হাততালি দিতে থাকি। ও ও জোরে হাততালি। This is a very proud moment for us. লিটনকে একটু অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আমরা উদ্ভাস উন্মেষ থেকে সবসময় চেষ্টা করি তোমাদেরকে সার্ভ করার জন্য, তোমাদের সাথে থাকার জন্য। টিচাররা আসলে কতটুকু চেষ্টা করে আল্লাহ ভালো জানে যে আমরা আমাদের চেষ্টার সর্বোচ্চটুকু দেই। দিন রাত তারা যেভাবে তোমাদের জন্য খেটেছে, অ্যাকচুয়ালি ওদের সবাইকে কথা বলতে দিলে সবচেয়ে ভালো হইতো, তাতে তো অনুষ্ঠান তিন দিন ব্যাপী হইতে হবে। সো সবার কথা আমরা শোনার টাইম পাবো না, বাট আমি র্যান্ডমলি একজন দুইজন থেকে একটু একটু করে কথা শুনবো, জাস্ট সংক্ষেপে এক লাইন দুই লাইন তিন লাইনের মধ্যে শেষ করার জন্য। তো আমি কাকে দিতে পারি? উজ্জ্বলকেই দেই প্রথমে, সিনিয়র
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ম্যারাথন ক্লাসে তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেই। তিন ঘন্টার ক্লাস বলে ছয় ঘন্টা। তো যাই হোক, এই ক্লাসগুলো যেন এবছর থেকে আমরা আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি পরবর্তী ব্যাচের জন্য। এই জন্য তেইশ ব্যাচের শিক্ষার্থী যারা সফল হয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি, এবং তোমরা যে প্রতিযোগিতা করে তোমাদের জায়গা মতো তোমরা চলে গেছো, কিন্তু তোমাদের প্রতি আমার একটাই উপদেশ, তোমরা আর প্রতিযোগী থেকো না, বাকিদের প্রতি সহযোগী হও। খোদা হাফেজ।
রাতুলকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা তো সবাই চান্স পেয়ে গিয়েছি, তাই তো? এখন কি আর আমাদের পড়াশোনা করা লাগবে?
আচ্ছা, তোমরা তোমরাই কিন্তু প্রথম না, ছোট্ট একটা অ্যানালজি দেই। মনে করো হচ্ছে পৃথিবীতে থাকতেই বেশ কয়েকজন সাহাবী কিন্তু বেহেশতের সুসংবাদ পেয়ে গিয়েছিলেন, তাই না? তাদের সংখ্যাটা কি আমরা জানি কয়জন? হ্যাঁ, এখন সেই সাহাবীরা কি বাকিদের থেকে কম আমল করতেন নাকি বেশি বেশি করতেন? তারা কি আল্লাহর কাছে কম কান্নাকাটি করতেন না বেশি কান্নাকাটি করতেন? অবশ্যই বেশি, কারণ তারা চিন্তা করতেন যে আমি যেহেতু সুসংবাদের খবরটা পেয়েই গিয়েছি, এখন যাতে আমার মধ্যে কোনো ধরনের গাফিলতি না আসে। সো আমরাও যেমন চান্স পেয়ে গিয়েছি, এখন যাতে আমাদের মধ্যে এই ঢিলে ভাবটা চলে না আসে যে যাক আমরা তো টার্গেটে পৌঁছেই গিয়েছি। আসলে কিন্তু তা না, টার্গেটে পৌঁছানোর রাস্তা এখনো অনেক লম্বা। সো এই লম্বা রাস্তাটা আমরা অত্যন্ত সতর্কতার সাথে ধৈর্য ধরে পালন করব ইনশাআল্লাহ। Thank you.
টিচাররা থাকতে থাকতে আমরা আরেকটু শুনবো ওদের থেকে, বাট এখন তোমাদের জন্য একটা ঘোষণা আছে, তোমাদের জন্য একটা কুইজ হওয়ার কথা, যে কুইজের মেগা পুরস্কার হিসেবে আমি বলেছি আনবিলিভেবল কিছু জিনিস দেওয়া হবে, তাই না? সো তোমরা একটু দেখো তোমাদের ব্যাগগুলো চেক করে, তোমাদের ব্যাগের উপরের যে চেইনটা খুললে কাগজ থাকার কথা, উদ্ভাস লিখতে যে লেটারগুলো আছে U D V A S H, বড় বেশ বড় একটা কাগজ, দেখো এরকম U D V A S H, ছয়জন ছয়জন দেখি কেউ পেয়েছো কিনা, ইউ অথবা ডি অথবা ভি, মানে উদ্ভাসের যে লেটারগুলো, উদ্ভাস লিখতে যে লেটারগুলো লাগে, এনি ওয়ান সোফার? দেখো এরকম কাগজ কেউ পেয়েছো কিনা, কেউ কি পেয়েছে? যারা পেয়েছো তারা একটু দ্রুত মঞ্চের দিকে চলে আসো, নেক্সট পর্ব তোমাদেরকে নিয়ে। যারা পেয়েছো তারা মঞ্চের দিকে চলে আসো। একজনও না? একজন পাওয়া গেছে? যেখানে পাওয়া গেছে একটু উঁচু করে একটু আওয়াজ দাও, আশেপাশের লোক। ও একটা ইউ পেয়েছি আমরা, হাততালি ইউ. সে বাকিরা একটু খোঁজো এবং সামনে চলে আসো। যারা যারা এই ছয়টা লেটারের যে কোনো একটা ব্যাগের মধ্যে পাবা তারা সামনে চলে আসো। টিচারদের থেকে এরপর একটু ভলেন্টারিলি আমি ব্যাচ ধরে যেতে পারি। আমাদের সবচেয়ে পুরনো ব্যাচ জিরো টু ছিল এখানে, জিরো থ্রির কি কেউ আছো? জিরো থ্রি নাই, zero four, zero five, zero six নাই, সেভেন। পাহলবি কি আছে? পাহলবি আসো আসো। তোমার জিরো কত? তোমার জিরো সিক্স, সিক্সের সংক্ষেপে একটু তুমি একটু অনুভূতি বা কিছু একটা বলো।
আসসালামু আলাইকুম, কংগ্রাচুলেশনস সবাইকে। আহ, সবাই কেমন আছো? আচ্ছা, আমি আহ, তোমাদের আহ, যারা আসলে অফলাইনে ক্লাস করছো তাদের অনেকেই ক্লাস অনেকেরই ক্লাস নিছি, অনলাইনে সেরকম ক্লাস নেওয়া হয় নাই। তবে আমার একটা খুবই ভালো অভিজ্ঞতা হচ্ছে যে উদ্ভাসের সব সময়কার মধ্যে এই বছরে আমি দেখেছি যে স্টুডেন্টদের মধ্যে নলেজ যেটা, মানে একাডেমিক নলেজ, সেইটার সাথে সাথে তাদের যেই আহ, তোমাদের যে স্পৃহা এবং হচ্ছে তোমাদের যে কনফিডেন্স, এই লেভেলটা সবারই অনেক বেশি। সেই জন্য সবাই তোমাদের নিজেদের জন্য একটা হাততালি দাও।
তো আমি তোমাদেরকে একটা কথা শুধু বলবো যে তোমরা যেই ভার্সিটিতেই পড়ো না কেন, সেই ভার্সিটির জন্য যেই সাবজেক্টেই পড়ো না কেন, প্রথম যেই বিষয়টা লাগবে, ছোটো মোটো কারণে তোমরা কখনোই নিজের কনফিডেন্স হারাবা না। যে একটু ছোট ফেলিওরের কারণে কনফিডেন্স হারাবা না। তুমি মনে করবা যে I am the best, কিন্তু এইটা না যে অহমিকা করে, মানে অহংকার বোধ এখানে আসবে না, কিন্তু কনফিডেন্স যাতে নিজের মধ্যে কখনোই না হারায়। যে কোনো একটা ছোট ফেলিওরকে কখনোই বড় করে দেখা যাবে না, এবং তাহলেই তুমি যাই করো না কেন বেস্ট করতে পারবা। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাহলভিকে জিরো সেভেন এইট নাইন, এই তিন ব্যাচের কেউ আছো কিনা? কোন ব্যাচ? জিরো এইট, হ্যাঁ সংক্ষেপে এক দুই লাইন।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আহ, এত বড় আসরে এত মেধাবীদের সামনে আমি খুব সামান্য মেধার মানুষ, কি বলবো খুঁজে পাচ্ছি না। তবে একটা কথা বলে শেষ করে দিব, সেটা হলো তোমরা এখানে যারা আছো তারা প্রত্যেকে অনেক ব্রিলিয়ান্ট, অনেক বড় বড় জায়গায় তোমরা এক সময় যাবা। তো চেষ্টা করবা ভালো মানুষ হওয়ার। পৃথিবীতে আমার মনে হয় এখন সবচেয়ে দুর্লভ জিনিস যেটা, সেটা হচ্ছে ভালো মানুষ। তো ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ।
হ্যালো, এরপরে কি জিরো নাইন? আচ্ছা
আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশন। তোমরা অনেক কিছু অ্যাচিভ করছো, এখনো অনেক কিছু অ্যাচিভ করার বাকি আছে। তোমরা যেরকম প্ল্যান করে করছিলা, এখন নেক্সট টাইমেও সেরকম প্ল্যান করবা আর এক্সিকিউট করবা। তোমাদের সবার জন্য অল the best.
আচ্ছা, বাকি আর অনেক ব্যাচ আছে, একটা একটা করে গেলে বোধহয় আমাদের বেশি সময় লাগবে, বাট আমরা র্যান্ডমলি আর এক দুই তিনজন যারা একটু বেশি বা সাবজেক্ট কি কোনোটা মিস হয়ে গেছে, কোনো সাবজেক্টের টিচার আমরা টাচ করি নাই, ফিজিক্সের কি সবাই কথা বলছে? ফিজিক্সের হয়ে ম্যাথে শেষ, কেমিস্ট্রির কেউ না কেউ কথা বলেছে, বেশি বলছে, তাহলে সব শেষ। তাহলে আর আমরা একজনকে সুযোগ দেই নাকি? আর কেউ কথা বলতে চাও তোমরা নাকি? এনিওয়ান এলস তুমি?
Thank you. আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আহ, একটা ছোট কথা বলে শেষ করতে চাই। আসলে আহ, আমরা যারা এখানে চান্স পাইছি, আমরা সবাই কিন্তু সামনে হচ্ছে আবার এই যে আমরা মঞ্চে দাঁড়ানো, আমরা কিন্তু উদ্ভাসের টিচার হিসেবে আবার সামনে আসবো মঞ্চের ভিতরে, তাই না ভাই? আমরা সবাই কি উদ্ভাসের টিচার হতে চাই? চাই? হ্যাঁ না? রাইট, ঠিক আছে। শোনো, উদ্ভাসে তোমাদের সামনে, মানে আমরা যখন একটা ক্লাস নিতে দাঁড়াইছি তোমাদের পঞ্চাশ জনের সামনে, তোমরা পঞ্চাশ জন মেধাবী স্টুডেন্ট, তাদের সামনে দাঁড়ানো আমাদের জন্য একটা গর্বের ব্যাপার ছিল। এবং আমরা যে ব্যাপারটা পুল অফ করতে পারছি, আমরা যে তোমাদেরকে এত দূর আনতে পারছি, এটার জন্য I think আমরা নিজেরা ভিতর থেকে অনেক বেশি গর্বিত তোমাদের জন্য, because আমরা তোমাদের সামনে দাঁড়াইতে পারছি। একটা জাস্ট ছোট কথা বলে শেষ করতে চাই ঠিক এই জায়গাটাতে।
আমি যখন নিজে ক্লাস নিতে দাঁড়িয়েছি, আমার কাছে প্রথমে মনে হয়েছে আমি কিন্তু অনেক জুনিয়র ব্যাচের একটা মানুষ। তো আমি যখন ক্লাসে দাঁড়াইছি, আমার কাছে ছেলেপেলেরা বলছে না ভাই অনেক বেশি জুনিয়র, ভাইয়ার ক্লাস কেমন হবে বা অন্য কিছু হবে। আমি যখন ক্লাস নেওয়া শেষ করছি তখন হয়তো বা নিজের ভার্সিটি, নিজের ডিপার্টমেন্ট লিখে বাইরে হয়েছি, তখন মানুষজন খুশি হয়েছে। বাট আমি কখনো একটা জিনিস ট্রাই করি নাই, সেটা হচ্ছে নিজের ভার্সিটি, নিজের ডিপার্টমেন্ট, নিজের পরিচয় সেটাকে সবার আগে রাখতে, বরং আমি তোমাদের কি কি দিতে পারছি সেটাকে সবার আগে রাখার একটা চেষ্টা করছি। আমি আশা করব তোমরা সবাই এই ব্যাপারটাকে সবার আগে রাখবা। তোমার নিজের ভিতরে কি আছে, তুমি নিজে কি, সেটা যেন তোমার ভার্সিটি, তোমার ডিপার্টমেন্ট, তোমার ব্যাচ সব পরিচয়ের সামনে উঠে আসে। Thank you সবাইকে।
Thank you. আমাদের টিচারদের আমাদের ছবি নিতে গেলে পিছনেরদের ছবি উঠবে না, যেন ফার্স্ট লেয়ারে যারা আছি তারা আমরা একটু নীল ডাউন হইতে পারি কিনা, সাথে কানে ধরাইলে কেমন হয়? না, কানে ধরাচ্ছি না। সেকেন্ড লেয়ার একটু হাফ ডাউন, পিছনের যাতে সবাইকে দেখা যায়, যাতে আমরা ছবিতে সবাই চলে আসতে পারি। হ্যাঁ, আমি নীল ডাউন হই। হ্যাঁ, আমরা নীল ডাউন একদম বসে পড়ি। সেকেন্ড লেয়ার একটু যদি হাফ হাইটে দাঁড়াই তাহলে হয়তো সবাইকে আমরা ছবিতে ধরতে পারবো। ঠিক আছে, সবাই ওয়ান টু থ্রি বলবো, সবাই বলবো চিয়ার্স। ঠিক আছে, one two three, one two three. তোমরা সহ বলো, তোমরা সহ বলো, চিয়ার্স বলবো, cheers. One two three, one two three, one two three. ঠিক আছে, thank you. টিচারদেরকে আমরা আবারও করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। টিচারদের তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। Thank you everyone. সেই সাথে আমাদের ইচ্ছা ছিল প্যারেন্টসদের সাথে একটা ইন্টারাকশন মতো করা গেলে, বাট আমরা খুবই সরি, টাইম আসলে খুবই লিমিটেড, বিকালবেলার টাইম। সো আমরা প্যারেন্টসদেরকে মানে মঞ্চে ডাকা বা ইন্টারাক্ট করার সুযোগ পেলাম না, সেই জন্য আমরা দুঃখিত। বাট তোমাদের তরফ থেকে আমি আরেকবার জোরে হাততালি চাইবো। তোমাদের আব্বু আম্মু বা তোমাদের প্যারেন্টস যারা ছিলেন তাদের জন্য জোরে করতালি। তোমার আব্বুর জন্য, তোমার আম্মুর জন্য, বা তোমার পেছনে যারা কন্টিনিউয়াস মোটিভেশন দিয়েছে, তোমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়েছে, তাদের জন্য অনেক জোরে হাততালি।